উপন্যাস মানেই ভালো লাগা। প্রতিটি উপন্যাসই বেশ সুন্দর সাবলীল ভাষায় রচিত। বাংলা সাহিত্যের অসংখ্য উপন্যাস আছে যেগুলো পড়লে আমাদের মন ভরে যায়, আমাদের মন তৃপ্ত হয়। তাই মাঝে মাঝে এরকম বাংলা সাহিত্যের দু একটি উপন্যাস পড়াই যায়। আমার কাছে শরৎচন্দ্র এবং রবীন্দ্রনাথ এদের উপন্যাসগুলো বেশি ভালো লাগে। আমি খুব বেশি উপন্যাস পড়িনি, তবে শরৎচন্দ্র এবং রবীন্দ্রনাথের কিছু উপন্যাস পড়েছি যেগুলো আমার কাছে খুবই ভালো লাগে। তাই মাঝে মাঝে আমরা সময় পেলে বাংলা সাহিত্যের অসাধারণ সব উপন্যাসের মধ্য থেকে দু একটি উপন্যাস পড়ে দেখতে পারি। আমাদের বাংলা সাহিত্য যে কতটা সমৃদ্ধ, উপন্যাসগুলো পড়লে আমরা সেটা উপলব্ধি করতে পারবো। আমাদের বাংলা সাহিত্যের কত বড় সম্পদ রয়েছে, আমরা অনেকেই সেগুলো পড়ে দেখি না। পড়লেই আমরা বুঝতে পারবো আসলে আমাদের কত সমৃদ্ধ বাংলা সাহিত্য রয়েছে, আমাদের বাংলা সাহিত্যে কত সুন্দর সুন্দর, কত ভালো ভালো লেখা রয়েছে, কত সুন্দর সুন্দর উপন্যাস রয়েছে। তাই একটু সময় পেলেই মাঝে মাঝে এরকমভাবে দু একটি উপন্যাস আমরা পড়তেই পারি।